Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর ডেমরা থানাধীন ছেষট্টি নং ওয়ার্ড বামৈল ইউনিট বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক ও নির্বাচনী প্রচারণা কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার আটাইশ অক্টোবর বামৈল এলাকায় সুমন মিষ্টান্ন ভান্ডারের সামনে এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবীউল্লাহ নবী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বামৈল ইউনিট বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, সঞ্চালনা করেন ডেমরা থানা জাতীয়তাবাদী তাঁতি দলের আহ্বায়ক ও বামৈল ইউনিট বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলহাস শেখ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির প্রস্তাবিত সভাপতি এস এম সেলিম রেজা চৌধুরী, ডেমরা থানা বিএনপির প্রস্তাবিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুজ্জামান, ছেষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম তালুকদার, সাবেক সফল ছাত্রনেতা ডেমরা থানা যুবদলের সাবেক সভাপতি উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী নুরুল ইসলাম মনির মুন্সি, ডেমরা থানা বিএনপির প্রস্তাবিত যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ সাধু, ছেষট্টি নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজুর রহমান কায়েস, বামৈল ইউনিট বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, ডেমরা থানা হকার্স দলের আহ্বায়ক হাফেজ মীর, সদস্য সচিব মোহাম্মদ রাশেদ ভূঁইয়া রাজ। গণসংযোগ শেষে বড়ভাঙ্গা ক্যানেলপাড় বাজার এলাকায় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আলহাজ নবীউল্লাহ নবী। এ সময় প্রধান অতিথির বক্তব্যে ঢাকা পাঁচ আসনের মাটি মানুষের নেতা নবীউল্লাহ নবী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ সংকেত পেয়ে আমি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আলহাজ নবীউল্লাহ নবী সাংবাদিকদের আরও বলেন, আগামী নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হলে ঢাকা পাঁচ আসনে একটি সরকারি হাসপাতাল, একটি খেলার মাঠ, সরকারি মাদ্রাসা, সরকারি কমিউনিটি সেন্টার এবং ঢাকা পাঁচ আসন থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত করা হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করব, ভূমিদস্যুদের নির্মূল করব। Mushfiqur Rahman, live twenty four news.
আমাদের নির্বাচন আমাদের এমনভাবে করতে হবে যাতে জামাত মানুষকে বিভ্রান্তি না করে, ধর্মের নাম বিক্রি করে তারা মানুষকে বিভ্রান্ত না করতে পারে। গতকাল দেশ নায়ক তারেক রহমানের সাথে আমাদের সাথে যারা প্রার্থী হয়েছেন, মত বিনিময় হয়েছেন, যাদেরকে সিঙ্গেল দিয়েছেন, প্রার্থী দিয়েছেন, উনি সবাইকে বলে দিয়েছেন, যদি আপনারা ঐক্য না থাকেন, ঐক্য বিনষ্ট করেন, তাহলে দল থেকে আপনাদেরকে বহিষ্কার করা হবে। দলকে ভালোবেসে থাকেন, আমি যাকে নমিনেশন দিব তার পক্ষে আপনারা নির্বাচন অংশগ্রহণ করবে। আপনারা দীর্ঘদিন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, এরপরে যদি আপনারা বিভেদ করেন, ঐক্য নষ্ট করেন এবং গ্রুপিং করেন, তাহলে ভয়াবহ অবস্থা আপনাদের করে নিতে হবে। যে আমাদের আমার মা এত কষ্ট করেছে, আমি তারেক রহমান নির্বাচিত হয়েছে, আমরা আপনাদের কাছে কি দাবি করব? আমার মা তো আপনাদের ছেড়ে চলে যায় নাই, আমি তো আপনাদেরকে ছেড়ে চলে যাই নাই। তারেক রহমান কালকে এই ভাষায় কেঁদে কেঁদে বক্তব্য দিয়েছেন। আপনারা খালি দাবি করেন আমাকে নমিনেশন দিতে হবে, আমাকে নমিনেশন দিতে হবে। আরে আপনারা আগে দেশটা বাঁচান, দলটা বাঁচান।
কমিটির সিদ্ধান্তের বাইরে দাঁড়িয়ে কথা বলে, তারা ঐক্য চায় না। তারা দেশনায়ক তারেক রহমানের যেই স্বপ্ন লালন করেন সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করতে চায় না। তারা চায় চেটে পুটে চাঁদাবাজি করে, মাদকের ব্যবসা থেকে লুটপাট করে তাদের ব্যক্তিগত ফায়দা হাসিল করার জন্য। তারা যে খারাপ দৃষ্টান্তটি স্থাপন করেছে এটা আমাদের কোন অবস্থায় করা যাবে না। আমরা তারেক রহমান সাহেবকে আমাদের অভিভাবক মনে করে, একমাত্র অভিভাবক নবীউল্লাহ নবী ভাইকে সাথে নিয়ে আমাদের নির্বাচন লড়াই করতে হবে। এছাড়া আর আমরা বিকল্প কোনো কিছু চিন্তা করতে পারি না।
বৃদ্ধদের জন্য সেবার ব্যবস্থা করবেন এবং প্রত্যেক নাগরিকের জন্য জনবান্ধবমূলক।
আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের পাশে ছিল, আছে, থাকবে। প্রচুর এবং প্রতিটা আন্দোলন সংগ্রামে ফ্যাসিস্ট হাসিনা হাসিনা বিরোধী প্রতিটা আন্দোলন সংগ্রামে আমি আমার ছোট ভাইদেরকে যখন ডেকেছি তখনই তাদেরকে আমি আমার পাশে পেয়েছি। সেজন্য যারা আজকে আমাদের আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের উঠান বৈঠক, আজকে নির্বাচনী উঠান বৈঠকে এসেছেন, তাদের সবাইকে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, জিয়া মঞ্চ, মুক্তিযোদ্ধা দল সহ সবাইকে আমি উনসত্তর নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইয়ার আমার, আজকে এখানে উপস্থিত আমাদের এই সারুলি, আমাদের বাংলাদেশের মা বোনদের বাড়িঘর চিনত না, কারা চিনেছে? এই জামাত। আজকে তারা আমাদের গলা, আমাদের কাঁধে ভর দিয়ে আজকে আমাদের কাঁধে উঠে নাচতে চায়। এটা কি সম্ভব? আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের আদর্শিক নেতা, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা ভেঙে যাব কিন্তু মচকাবো না। মচকাবো? আপনারা সবাই আলহাজ নবুল্লাহ নবী ভাইয়ের উপর আস্থা রাখবেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অবশ্যই নবী ভাইকে এই এলাকায় আমাদের প্রিয় নেতা তারেক রহমান নমিনেশন অলরেডি কনফার্ম করেছেন, আমাদেরকে গ্রিন গ্রিন সিগন্যাল দিয়েছেন। শুধু একটা আনুষ্ঠানিকতার পালা, আপনারা দোয়া করবেন। এবং আপনারা যারা আছেন, ছাত্রদল, যুবদল যারা আছো, তারা সবাই আমাদের মা বোনদের ঘরে যাবে, ঘরে ঘরে নির্বাচনের জন্য, নবী ভাইয়ের জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য ধানের শীষে ভোট চাইবেন, যাবেন না? জোরে বলেন ইনশাআল্লাহ।
আজকে চল্লিশ বছর ধরে এই ঢাকা পাঁচ আসন থেকে আন্দোলন করছে, স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করেছে। বিদায় করার পরে আজকে দেশ স্বাধীন হয়েছে। আমরা সবাই নবী ভাইয়ের ঐক্যবদ্ধ এবং ঢাকা পাঁচ আসন থেকে নবী ভাইকে বিশাল ভোটে জয়লাভ যুক্ত করে।
ঢাকা পাঁচ আসনে ধানের শীষের প্রতীকটা আসলে কার হাতে নিরাপদ?
আমাদের আলহাজ নবী নবী ভাই, নবী ভাই হলো সব সবচেয়ে বড় নিরাপদ আমাদের অভিভাবক।
মানে আসলে উনি কি যোগ্য প্রার্থী?
ইনশাল্লাহ।
সতেরো বছর তো আসলে ভোটের অধিকার ছিল না।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে বলেছে আপনি মাঠে কাজ করেন, আপনি মাঠে কাজ করেন, তার যার কারণে সে মাঠে অলরেডি কাজ করতেছে, কাজ করে জনগণের মন জয় করেছে। এখন জনগণের আশা আকাঙ্ক্ষা কবে নির্বাচন হবে, কবে ধানের শীষে ভোট দিয়ে আমরা নবী একটি জয়যুক্ত করবো।